শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটা মজার কবিতা। কবিতাটির নাম কাঁঠালের আঠা। বললে হবে, জুকুদা কিন্তু আমার কথা ভাবে, আমার মতো ভালো জাতের কাঁঠালের আঠা পাবে? এমনভাবে আটকে আছি সাম্রাজ্যে তার, ছেঁটে দূরে সরিয়ে দেবে সাধ্যি আছে কার? এটা ঠিক মাঝে মাঝেই জুকুদা আমায় বলে, একটু তো থাম, বিশ্রাম নে, এমন করলে চলে? কবিতা লেখ বলে আমায় কমেন্ট করা ছেড়ে, ব্লকিয়ে দেয়, কমেন্ট করার অপশন নেয় কেড়ে। বলে ব্লক না করলে তুই সময় পাবি লেখার? জুকুদার থেকে সত্যি বলতে অনেক আছে শেখার। ফেবুর নাকি যন্ত্রণা হয় কমেন্টের ঝড়ে, ব্লক করলে খানিকটা তাও প্রাণ ফিরে পায় ধরে। জুকুদা তাই দুটো দিকই ব্যালেন্স করে চলে, কমেন্ট ব্লকের অজুহাতে কবিতা লিখতে বলে। বিশ্রাম পায় আমার মতো কাঁঠালের আঠা যারা, শান্তি পেয়ে ফেবুও খানিক হয় যে আত্মহারা। গল্পের গরু ঠিক এখানে তুলে দিলাম গাছে, কথা ফুরোলো, নোটে মুড়োলো, আর কি বলার আছে? ব্লগ খুললে আবার না হয় গল্প হবে শুরু, আপাতত গুনছি প্রহর, কুঁচকে আছি ভুরু। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।